আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন রেসিপিটি দেখার অনুরোধ রইল। আপনারা এভাবে করে লোভনীয় স্বাদের আলুর চপ ট্রাই করতে পারেন। এজন্য আলুর চপ তৈরিতে আমার লাগবে সিদ্ধ আলু। ভালোভাবে ম্যাশ করতে হবে যেন দলা পেকে না থাকে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দিচ্ছি এক মুঠ পেঁয়াজ কুচি। যখন পেঁয়াজগুলো হালকা গোল্ডেন কালার হবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে এক চামচ আদা রসুন বাটা দিয়ে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো, দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চিমটে হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, ভেজে নেব কিছুক্ষণ। এ সময় চুলের আঁচ একদম কমিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। এরপর দুইটা শুকনা মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সাথে কয়েক টুকরা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক মুঠ পেঁয়াজ কুচি, এক মুঠ ধনিয়া পাতা কুচি। এতে করে ধনিয়ার পাতা ফ্লেভার পাওয়া যাবে। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবু রস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে আবারও আলুর সাথে ভালোভাবে ভেজে নেব। এভাবেই করে আলুগুলো রেডি করে নিলাম, হয়ে গেছে, নামিয়ে নিব। একটু ঠান্ডা হয়ে আসলে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এরকম করে আলুর টিকিয়া তৈরি করে নেব। খুব সুন্দর করে দুই হাতের সাহায্যে আলুর টিকিয়াগুলো তৈরি করে নিলাম। আর আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে অল্প কিছু তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আলুর চপগুলো।
পিঠ কালার হয়ে আসলে আরেক পিঠ উল্টিয়ে দিব। এভাবেই করে সবগুলো ভেজে নিয়েছি। আরেকটি বাটিতে টক দই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। কতটুকু টিকিয়া চাট তৈরি করবেন তার উপর ডিপেন্ড করে টক দই লাগবে। আমি এখানে টক দই দিয়ে নিচ্ছি, কেউ চাইলে এখানে মিষ্টি দই দিতে পারেন, হালকা মিষ্টি। আর সাথে দিয়ে দিচ্ছি একটু বিট লবণ, হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 2 চামচ চিনি। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে ঠান্ডা দই নিয়েছি। এরপর টিকিয়ার উপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মিষ্টি দই, কারণ চিনি দেওয়ার ফলে দইটা মিষ্টি হয়েছে। এটা এমনিতেই খাওয়া যায়, খেতে অনেক বেশি টেস্টি হয়। আর এটা বেশি পরিমাণ দিতে হবে। এই চাটে দইয়ের পরিমাণটা একটু বেশি লাগে, এতে করে খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি, একটু টমেটোর সস, বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিতে হবে। আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ বোরহানি, একটু লাল মরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি আনার, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। এভাবেই করে লোভনীয় স্বাদের টিকিয়া চাট রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।